Guys, হানিমুন হোটেলের আপনাদের আরও কম রেটের দেখাচ্ছি। পনেরোশো টাকার রুম দেখিয়েছি, এখন এক হাজার টাকার রুম দেখাচ্ছি। হানিমুন রিসোর্ট, সিগাল হোটেল এবং সুগন্ধা বিচ পয়েন্টের যে পয়েন্টটি, এখান থেকে হেঁটে অনায়াসে চার পাঁচ পাঁচই এই অপরূপ সৌন্দর্য দেখতে তারাও ছুটে এসেছে দূর দেশ থেকে। নীল আকাশ, কি সুন্দর, সূর্য টিপ টিপ করে জ্বলতেছে। গাইস, হানিমুন হোটেলের আপনাদের আরও কম রেটের দেখাচ্ছি। পনেরোশো টাকার রুম দেখিয়েছি, এখন এক হাজার টাকার রুম দেখাচ্ছি হানিমুন রিসোর্ট। আর এই রুমটির ভাড়া এক হাজার টাকা। অনায়াসে এক বেড রয়েছে, এক বেশে বেডে তিনজন থাকতে পারবেন। আর এখানে সোফা সেট রয়েছে, মালামাল রাখার জন্য টেলিভিশন রয়েছে এবং একটি আলমারি রয়েছে। আলমারিতে কাপড় চোপড় রাখতে পারবেন। আর একটি আয়না রয়েছে। এই রুমটির প্রাইস এক হাজার টাকা।
দেখি একটু ঘুরে।
আর এটা নন এসি, আর ফ্যান রয়েছে একটি।
এই খুলে ফেলাইছি বারান্দাটা।
আর টয়লেটের ভিতরে প্রবেশ করছি এক হাজার টাকার রুমের। বেসিং রয়েছে, বেসিং এবং কমোড টয়লেট রয়েছে। গাইস, এখন আপনাদের যে রুমটি দেখালাম, এই রুমটির হানিমুন রিসোর্ট সুগন্ধা বিচের অপর অপর সাইডে, সমুদ্র থেকে খুব কাছাকাছি হওয়ার কারণে এই রুমটি ভাড়া এক হাজার টাকা। সোফা সেট রয়েছে, সোফা সেটের মধ্যে আপনারা অনায়াসে দুইজন বসতে পারবেন। আসলে সিঙ্গেল ফ্যামিলির জন্য এক হাজার টাকার এই রুমটি ভালোই, মোটামুটি আকারে ভালো।
গাইস, সোজাসুজি সামনে এখানে বেলকনি রয়েছে এবং এই বেলকনি থেকে একদম সুগন্ধা বিচ দেখাই যায় এবং এখান থেকে ব্যালকনি থেকে সরাসরি আপনারা কক্সবাজারের ভিউ দেখতে পারবেন এবং long beach hotel, seagull hotel এবং সুগন্ধা বিচ পয়েন্টের যে পয়েন্টটি, এখান থেকে হেঁটে অনায়াসে চার পাঁচ পয়েন্টের মধ্যেই পৌঁছাতে পারবেন। গাইস, আমরা হানিমুন রিসোর্টের এখন আপনাদের দেখাবো এসি দুই হাজার টাকা। এখানে আয়নার ব্যবস্থা রয়েছে এবং এক বেড সোফা সেট রয়েছে, ফ্যান ফ্যানও রয়েছে এবং এসি। এটার প্রাইস দুই হাজার টাকা। ব্যালকনি রয়েছে সামনের থেকে, এখান থেকেও সুগন্ধা বিচ পয়েন্টের ভিউ দেখতে পারবেন আপনারা। গাইস, আমরা যে রুমে থেকেছি সেই রুম দেখিয়েছি। আর এখন আপনাদের যারা আসলে কক্সবাজার ঘুরে বেড়াতে চান, আসতে চান, তারা প্রথমে চিন্তা করেন যে হোটেল ভাড়া কীরকম, আর সেটা আসলে একজন travel blogger হিসেবে সেটাও আপনাদের দেখালাম। আশা করি উপকৃত হবেন। এক হাজার টাকার রুম এবং যেখানে এখন আপনাদের দেখাচ্ছি সেটা দুই হাজার এসি রুম, এক বেড বিশিষ্ট। বাতাস, সমুদ্রের বাতাস। এই বেলকনিটি দেখেছিলাম রাস্তার পাশে, আমার বাচ্চারা খুবই এনজয় করছে এখানে, অনেক বাতাস।
দেখো মহিষ বাইসে যাচ্ছে গা। ওই যে মহিষ মহিষ বাইসে বাইরে গেল গা।
কি জানি পড়ছে।
মায়াবতী রূপবতী কক্সবাজার সমুদ্র সৈকত। আর এই কক্সবাজার সমুদ্র সৈকত যে একবার নিজ চোখে দেখেছে এর সৌন্দর্য সে কখনো ভুলতে পারে না। bangladesh এর এই কক্সবাজার সমুদ্র সৈকতই বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত। আর সেই সমুদ্র সৈকতের পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কত দর্শনার্থী এখানে ছুটে আসে সব সময়। আর এখানে সকালবেলা এই জায়গায় পানি ছিল, আর এখন বালুময়। আসলে এখানে কোনো কাদার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।
বাবা, আমাদের হোটেলের সামনের ভিউটাই বেস্ট।
কেউ সমুদ্রের পাড়ে ঘোড়ায় বালুময় পার হচ্ছে। আসলে প্রতিটি দর্শনার্থীর মনে অনেক আনন্দ নিয়ে এই কক্সবাজার সমুদ্র সৈকতে আসে। আর সেই বালু দেখতে পাচ্ছেন, অনেকটা দূরে চলে গেছে সমুদ্রের উত্তাল জোয়ারের কারণে এক এক সময় এক এক রূপে হাজির হয় এই সমুদ্র সৈকতের সৌন্দর্য। আকাশে উড়ছে ঘুড়ি, উড়ছে চিল ঘুড়ি, কি সুন্দর পরিবেশ। আর সমুদ্রের বাতাসটা শরীরে গায়ে লাগলে শরীরটার মধ্যে একটি শিহরণ চলে আসে, একটি আনন্দ উল্লাস চলে আসে। এখানে আমরা বিদেশি পর্যটকদেরও দেখতে পাচ্ছি, এই অপরূপ সৌন্দর্য দেখতে তারাও ছুটে এসেছে দূর দেশ থেকে। আর পাশে গাইস চর জেগে উঠেছে, সেটা দেখতে পাচ্ছেন যে একদম সামনে চর জেগে উঠেছে, সেই চরে আর মধ্যে দর্শনার্থীরা সেখানে যে সেই উত্তাল আছড়ে পড়া ঢেউ সেটা গায়ে লাগাচ্ছে।
এপাশে উত্তাল নেই, একদম নীরব। আর ও পাশেই চর জেগে উঠেছে, আর ওই চরের ওখানেই আর সমুদ্রের আছড়ে পড়া ঢেউ ওখানেই বেশি আমরা দেখতে পাচ্ছি। এক এক সময় এক এক সৌন্দর্যে হাজির হয়। আর কক্সবাজার সূর্যোদয়, সূর্য অস্ত যাবে, কিন্তু সূর্য আলোটা সমুদ্রের জলে পড়ার পর কি সুন্দর লাগছে। বেশিরভাগ সাগর সকালবেলায় উত্তাল থাকে। যেখানে আমার পাটা এখন গাইজ দেখতে পাচ্ছেন, এখানেই পানি অনেকটা দূরে ছিল, আর এখন জোয়ারের কারণে পানিটা অনেকটাই দূরে চলে গেছে। আর চর জায়গা, ওখানে দর্শনার্থীরা ফুটবল খেলছে এবং ওখান থেকে সৌন্দর্যটা আছড়ে পড়া ঢেউ দেখছে। শুধু বালু আর বালু, কাদার কোনো অস্তিত্ব নেই। ছোট্ট ছোট্ট সোনামণিরাও পিতামাতার সাথে এই অপরূপ সৌন্দর্য সমুদ্র সৈকতে চলে এসেছে। ঘোড়া ভাড়া নিয়ে এই বালুময় সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছে দর্শনার্থীরা।
ছাতার নিচে বসে, আর এখানে পাকা কলা বিক্রি করছে, পাহাড়ি পাকা কলা। রাত বারোটা পর্যন্ত এখানে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, রাত বারোটা পর্যন্ত এইভাবেই থাকবে। একবার নয়, বারবার দেখতে ইচ্ছা করে এই সমুদ্রের সৌন্দর্য।
রাজার ভিতরে বস কোনটা?
লকারের ব্যবস্থাও এখানে রয়েছে, মালামাল রেখে সমুদ্রে নামতে পারবেন। বিভিন্ন ফল দিয়ে এই আইসক্রিমটি কক্সবাজারে খুবই জনপ্রিয়।